বুবাই মল্লিক তৃণমূল করে, তৃণমূল পার্টিটাকে ইউজ করে দীর্ঘ 10 বছর ধরে কন্টিনিউয়াসলি প্রমোটার থেকে তুলে বাচ্চা ছেলেদের থেকে যারা ছোট ছোট দোকানদার সবার কাছ থেকে পয়সা দিত, পয়সা খেত। এমনকি বাচ্চা বাচ্চা ছেলেরা যারা পয়সা দিত না তাদেরকে ধরে ধরে মারতো। প্রত্যেকদিন রাত্রিবেলা র্যাগিং চলতো। দীর্ঘদিন হয়েছে এটা, দীর্ঘদিন। এখন দল যখন ওর পাশ থেকে সরে গেছে তখন ওর মনে পড়েছে ও সতী সাবিত্রী ছেড়ে ছেড়ে যে অন্য কোথাও গিয়ে বসে আছে। ও সোদপুরের জয়ন্ত সিং এর থেকে বড় প্রতিবন্ধী ছেলেকে ছাড়ে না।
প্রতিবন্ধী ছেলেকেও ছাড়েনি, একটা প্রতিবন্ধী ছেলেকেও মেরেছে, মেরেছে রাত্রির বেলা এখানে বেল্ট দিয়ে।
টোটো, প্রত্যেকটা টোটো ঢোকাতো, গরিব গরিব ছেলেরা টোটো চালায়। কারা টোটো চালায়? কোনো বড় লোক বাড়ির ছেলেরা টোটো চালায় না, টোটো চালায়।
মোটা মোটা টাকা নিয়ে ছেলে টোটো ঢুকিয়েছে, যাদের দেওয়ার ক্ষমতা নেই তারা ঘটি বাটি বিক্রি করে টাকা দিয়ে ওখানে টোটো ঢুকিয়েছে।
সেই টোটোতে দীর্ঘ 50,000 দাও, 40,000 দাও বলে পয়সা নিত। ওখানে টোটো স্ট্যান্ডে টোটো ঢোকায় 50,000 1 লাখ করে দিতে হতো।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবার প্রকাশ্যে পানিহাটিতে। দলীয় কোন্দল সোমবার ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল পানিহাটিতে। স্থানীয় তৃণমূল নেতা বুবাই মল্লিক ও তার এক সাগরেদ পরিতোষ দাসের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তৃণমূলের অপর গোষ্ঠী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি অনুষ্ঠান থেকে রবিবার রাতের শেষে বাড়ি ফিরছিল পানিহাটির যুব তৃণমূল সভাপতি সুমিত পাল ও তার সঙ্গী দেবাঞ্জন। অভিযোগ, অমরাবতীর কাছে সোদপুর মধ্যমগ্রাম রোডের ওপর তাদের ওপর হামলা চালায় পরিতোষ ও তার দলবল। তাদেরকে মারধর করার পাশাপাশি গলার সোনার চেন ও পকেট থেকে নগদ টাকা ছিনতাই করা হয় বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার সকাল থেকে পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্যের নেতৃত্বে খড়দা থানায় প্রতিবাদ জানায়। তারপর তারা খড়দহ থানায় গিয়ে তৃণমূল নেতা বুবাই মল্লিক ও পরিতোষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। থানা থেকে বেরিয়ে ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা দত্ত রোড ধারে বিটি রোডের ওপর থাকা অভিযুক্ত তৃণমূল কর্মী পরিতোষ ঠেগে ভাঙচুর চালায়। এখানেই শেষ নয়, ক্ষুব্ধ তৃণমূল কর্মীরা ৩ নম্বর দেশবন্ধু নগরে ঈশ্বর চ্যাটার্জি রোডের একটি বহুতলের নিচে থাকা বুবাই মল্লিকের অফিসে ঢুকে রীতিমতো চেয়ার, টেবিল, এসি মেশিন সহ সমস্ত জিনিসপত্র ভেঙে চুরমার করে রাস্তায় ফেলে দেওয়া হয়। তৃণমূল নেতা বুবাই মল্লিক ও তার দলবলের উৎপাতে অতিষ্ঠ পানিহাটির লোকজন। অসামাজিক কার্যকলাপের প্রতিবাদ করলে বাসিন্দাদের হুমকি দেওয়া হতো বলে অভিযোগ। সূত্র বলছে, তৃণমূল নেতা বুবাই মল্লিক স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ ঘনিষ্ঠ, তৃণমূল সভাপতি প্রবীর ভট্টাচার্য বিরোধী শিবিরের। পানিহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর ভট্টাচার্য ঘটনা নিয়ে বলেন যে বুবাই ও তার দলবলের অত্যাচার চরম পৌঁছেছে। বুবাই ও পরিতোষের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়ে থানায় প্রতিবাদ জানায় ও থানায় অভিযোগও দায়ের করেন। এদিকে উত্তেজনার খবর পেয়ে খড়দহ থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কাল রাত্রিবেলা আমার দেবাঞ্জন সাহা ওর বাড়িতে নিমন্ত্রণ ছিল। এবার আমার বাইক না থাকার দরুন আমার বাড়িতে ছাড়তে আসছিল। অমরাবতীর মধ্যে থেকে একটা গাড়ি আমাদের চাপতে চাপতে কাঁচকল মোড় অব্দি নিয়ে আসে। সেই অবস্থায় গাড়ির থেকেও পড়ে যায়। এবার সেই মুহূর্তে গাড়িতে তুলে আমাদের উপর একটা অত্যাচার করা হয়, ওকে মারা হয় এবং সুবীর কর্মকার ছোটকাদার নামে অনেক কিছু বলা হয় এবং ওকে মৃত্যু হুমকি দেওয়া হয়। তারপর আমাদের 1 ঘন্টায় বছর চলে।
কার সাথে বচসা হচ্ছিল? কে এই মারধরটা করলো?
পরিতোষ দাস ওরফে পরি।
কি নিয়ে বচসা, কি নিয়ে এই ধরনের ঘটনা? তুমি তো এক তৃণমূলের একজন সভাপতি, ওয়ার্ড সভাপতি।
আমি ও সমাজ কি নিয়ে জানি না, তো আমাদের গাড়িতে তুললো, ওর ফোন, গাড়ির চাবি, ওর গলার চেন, আমার হাতের ঘড়ি, কিছুই নেই। ক্যাশ টাকা ছিল পকেটে, কি ছিল মনে নেই। এবার বল
ফোন করে বলে ছাড়িয়েছে।
পরিচয় কি?
হ্যাঁ,
পরিতোষের পরিচয়টা কি?
পরিচয় আমি ঠিক জানি না। রাস্তায় ঘুরে
ও কি কোনো রাজনৈতিক দল করে না ক্রিমিনাল?
সমাজ বিরোধী, সমাজ বিরোধী, সমাজ ক্রিমিনাল,
কোনো ব্যবসায়ীও না, কোনো চাকরিজীবীও না, সমাজ বিরোধী।
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
আমার
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
প্রেসিডেন্ট বলবে।
জানা
আমার নাম সুমিত পাল রানা।
খুলনা। আপনি একেবারে তৃণমূলের সভাপতি, তৃণমূলের একজন ওয়ার্ড সভাপতির ওপর এই ধরনের হামলা, এটা কি বলবেন?
না না, এর তো বিহিত চাই। আমরা অনেকদিন ধরেই বলছিলাম পরিতোষ একটি সমাজ বিরোধী। সমাজ বিরোধীর অনেক ভেদ আছে, প্রকার ভেদ আছে। দীর্ঘদিন ধরে মানুষ খুন করা, মানুষ মেরে ফেলা এবং মেরে ফেলার পর সেই যাকে মেরে ফেলে তার কোনো হদিশ পাওয়া যায় না। এই রেকর্ডের অধিকারী হচ্ছে পরিতোষ। দুর্ভাগ্য আমাদের, কিন্তু সত্য যেটা, বুবাই মল্লিকের মতন একটি রাজনৈতিক ছেলে তাকে প্রশ্রয় দিচ্ছে। আমরা দীর্ঘদিন বলেছি দলকে, সেইভাবে না বললেও বুবাইকে বলেছি, বুবাই রাজনীতি করা একটি ছেলে, তুই অ্যান্টি সোশ্যাল টিমের নাম লিখে ফেলছিস, সমাজ বিরোধীদের নেতা হয়ে যাচ্ছিস, এটা তোর ভালো হবে, পরিবারে ভালো হবে, না পানিহাটির মানুষের ভালো হবে? কিন্তু কথা শোনে না। দীর্ঘদিন ধরে অ্যান্টি সোশ্যালদের পানিহাটির বুকে আশ্রয় দিচ্ছে, মানুষের কাছ থেকে তোলা তোলা, সাধারণ ব্যবসায়ীদের ভয় দেখানো, তাদের কাছ থেকে তোলা তোলা, মানুষকে খুন করার হুমকি দেওয়া এবং সময় সুযোগ পেলেই মানুষকে আক্রান্ত এবং খুন করার জন্য ওদের সময় লাগবে না কিংবা হাতও কাঁপবে না। একের পর এক আমাদের দলের খুব একনিষ্ঠ কর্মী ছোটকাকে হুমকি দিচ্ছে, ছোটকার ওয়াইফকে হুমকি দিচ্ছে, মেরে ফেলবো, আমাদের সময় লাগবে না, কেউ আটকাতে পারবে না, কেউ বুঝে নিতে পারবে না। যা আমরা তো বছর ধরে করে এসেছি, এখনও তাই করব। বিটি রোডের উপরে প্রকাশ্য রাস্তায় আড্ডা মারে, প্রশাসনকে অনেকবার করে জানিয়েছি। এদের সাথে বাইরের জেলার বিভিন্ন প্রান্তের ওপারের হুগলির সমাজ বিরোধীরা যোগাযোগ রাখে, তারাও প্রতিনিয়ত এসে বিটি রোডের উপরে এদের সাথে জড়ো হয়। পানিহাটির বুকে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে গেছে। অনেকে অভিযোগ করছে, অনেকে অভিযোগ করতে ভয় পায়।
এদের মাথার উপর কাদের হাত রয়েছে?
এদের মাথার, এই সমাজ বিরোধীদের মাথার উপর কাদের হাত রয়েছে সেটা দেখার দায়িত্ব প্রশাসনের। আমরা প্রশাসনকে বলেছি যে আপনারা দেখুন এই সমাজ বিরোধীদের মাথায় কাদের হাত রয়েছে। কিন্তু এইটুক বলতে পারি, বুবাই মল্লিক দীর্ঘদিন ধরেই কারোর কোনো রকম নির্দেশের পরোয়া না করে, কারোর কোনো রকম কথাবার্তা না শুনে কারোর কাছ থেকে নিজে একাই মনে করেছে শুধু পানিহাটি নয়, আমি অন্ধকার জগতের অন্ধকার সাম্রাজ্যের অধীশ্বর হব। সুতরাং বয়স তো একদম কম নয়। আমার মনে হয় এই মুহূর্তে পানিহাটির বুকে যে রাজনৈতিক অস্থিরতা ও তৈরি করেছে সমাজ বিরোধীদের নিয়ে, তার পুরো দায় বুবাই মল্লিকের।
একটা সময় বুবাই মল্লিককে জানা যেত যে নির্মল ঘোষের ঘনিষ্ঠ, এই মুহূর্তে কার হাত মাথার উপর রয়েছে যে কারণে বুবাই মল্লিকের এত বাড়বাড়ন্ত?
দেখুন, নির্মল ঘোষের ঘনিষ্ঠ হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী, কিন্তু একজনকেও যদি মনে করে আমি অতিরিক্ত ঘনিষ্ঠ, নিজে নিজে প্রমাণ করার চেষ্টা করে, সেটা ঠিক নয়। নির্মল ঘোষ কখনো এই ধরনের কাজ করার কাউকে কোনোদিন কোনো রকম প্রশ্রয় দেয় না, কখনো কাউকে কোনোদিন এই কাজ করার জন্য উৎসাহ দেয় না।
এই ধরনের কাজে করে না।
আমরা 40 বছরের অধিক নির্মল ঘোষের সাথে আছি, আমরা জানি কোনোদিন এই সমাজ বিরোধী কাজের বিরোধিতা করেছে। নির্মল ঘোষ, স্বপন ঘোষ সমাজ বিরোধী কাজের বিরোধিতা করেছে, যেখানে সাধারণ মানুষ সমাজ বিরোধীর দ্বারা আক্রান্ত হয়েছে, সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে, কাউকে বলেনি সমাজ বিরোধীদের ওখানে রাখতে দে, ওখানে থাকতে দে, ওরা মানুষকে অন্যায় করুক, মানুষের উপর অত্যাচার করুক, কখনো বলেনি।
দলের তরফ দিয়ে বলেন।
বলছি যে নির্মল ঘোষ তো এখন শোনা যাচ্ছে ওনার সঙ্গ ছেড়ে দিয়েছে, তাহলে ওর মাথার উপর কে হাত রেখেছে? দলের কারণ না
শোনো, নির্মল ঘোষ সঙ্গ ছেড়ে দেওয়া কিংবা নির্মল ঘোষের সঙ্গে থাকাটা কোনো দিনেই কোনো বিষয় নয়। আমরা সবাই যারা তৃণমূল করি, হাজার হাজার মানুষ কর্মী, সবাই নির্মল ঘোষের সঙ্গে থেকে দল করি। ব্যক্তিগতভাবে যদি তার কারোর সঙ্গে দল করে, কারোর নেতৃত্বে চলে, তারপরে আমার স্বার্থসিদ্ধি করার জন্য আমি সমাজ বিরোধীদের প্রশ্রয় দিই কিংবা আমি সমাজ বিরোধী হয়ে যাই, তার দায় নির্মল ঘোষ কোনোদিন নিতে পারে না, কোনো নেতাই নেবে না। আমি বলবো না এর পিছনে কে আছে কিংবা নির্মল ঘোষের বাইরে গিয়ে, পানিহাটির বাইরে গিয়ে অন্য কারোর সমর্থন পাচ্ছে কিনা, সেই দায়িত্ব প্রশাসনের, প্রশাসন খুঁজে বের করবে।
আজকে প্রশাসনের কার নামে বললেন?
আপনার দলকে জানিয়েছেন?
প্রশাসন আমাদের একদম সামনে বড়বাবু রয়ে গেছে খোর্দা থানার, তাকে জানিয়ে গেলাম এবং অবশ্যই কমিশনারকে জানাবো।
কার কার নামে জানিয়ে গেলেন?
জানিয়ে গেলাম পরিতোষ এবং তার সঙ্গে যে সমস্ত অ্যান্টি সোশ্যালরা থাকে, আর বুবাই মল্লিক প্রচ্ছন্ন মদত দিচ্ছে, বুবাই মল্লিক সঙ্গে থাকছে। একটি ছেলে, দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে গাড়ি করে, কিডন্যাপ তুলে নিয়ে যাওয়ার পর ঘন ঘন বুবাই মল্লিকের সঙ্গে ফোনে কথা হচ্ছে পরিতোষের, এবং বুবাই মল্লিকের কাছ থেকে নির্দেশ নিয়েই সেই মতন কাজ করছে। তাহলে কার বিরুদ্ধে অভিযোগ জানাবো? পরিতোষের বিরুদ্ধে, বুবাই মল্লিকের বিরুদ্ধে? আমরা অভিযোগ জানাতে কোনোদিন ভয় পাইনি। 30 বছর 40 বছর আগেও অভিযোগ জানিয়েছি। সাধারণ মানুষ কিন্তু এখন খেপে গেছে, এই অন্যায়কে আর বরদাস্ত করা যায় না।
দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন?
আমরা পর্যায়ক্রমে জানাবো। দেখুন, আমি একদম রাজ্য নেতৃত্বকে জানাবো না, আমি টাউন সভাপতি, আমি বিধায়ককে জানাবো, আমি জেলা সভাপতিকে জানাবো, আমি জেলার নেতৃত্ব জানাবো, তারা তারপরে পর্যায়ক্রমে সেটা রাজ্য স্তরে জানাবে। এটাই আমাদের দলের সিস্টেম।
আপনার নাম? আপনার নাম?
প্রবীর ভট্টাচার্য।
ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।